আল্লাহ নিজে কইছিল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যত গুনাই হোক নবী গো আপনি জানায় দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরা যেন সরে না যায়, আমার রহমত থেকে যেন দূরে না যায়। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
তোর তো ক্লিয়ার বিষয় তোর
এটা যদি বুঝেন মিয়া, এটা বুঝতে পারবেন আল্লাহ কি কইছে, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, দয়াময় ক্ষমাশীল।
হাত লাগে যাবে তো না।
আল্লাহ তো মাফ করতে চায়, কিন্তু আমরা না কান্দা গোলাম মাফ নিতে চাই না। আমরা বড় লোক হইবার চাই, কেমনে জানেননি? নেতার পিছে ঘুরবো, কোম্পানি দখল করবো, বড় বড় লোক। এই মনে করেন যে 30 বছর পর্যন্ত ডাইল ভাত খাই সিরালঙ্গে ফিন্দা করে স্বপ্ন দেখে। আর এখন তো নতুন বড় লোক হওয়ার ধান্দা বার হয়েছে, মোবাইলে জল খেলা, পুলিশে ওঠার হয় না, বাপে ওঠার হয় না। কিছুদিন পরে পরে দেখা যায় লুঙ্গি বেছে, জাঙ্গিয়া বেছে, মোবাইল বেছে, বিরাট করে আছে। আর আব্বার ডাক দিয়ে কয়, আব্বা আর বাঁচতাম না জমি না দিলে। কথা ঠিক? মোবাইলের জয় যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। তবে মনে রাখবা, একে লেখা নিয়ে যাও, যারা নেশার নেশাই করছে, এরা নারীর নেশা হোক আর জোয়ান নেশা হোক আর বোতলের নেশা হোক আর বড়ির নেশা হোক, এদিক যারা করছে এরা পরিবার হারাবে, সংসার হারাবে, জীবন হারাবে। এরা দুনিয়াতে কুকুরের মতো রাস্তায় পড়ে মরে যাবে। জীবনের কোনো মূল্য নাই, জীবনটা অনেক দামি সম্পদ, বোঝার চেষ্টা করেন। হালাল পথে সারে না করে ইনকাম করেন, আল্লাহ বরকত দিয়ে দিব। হালাল চাই, কি চাই? হালাল। হালাল সম্পদ কামাই করবেন, কম হবে, কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্ম সন্তান মাথা উঁচু করে দাঁড়ায় যাবে। কিন্তু হারাম কামাবেন, এরকম ইতিহাস আপনাদের এলাকায় দেখেন, মাতব্বরি করছে আগে দরবারে বইয়া টেবিলের নিচ দিয়ে খায়, গরিব মানুষের উপরে জুলুম করছে, তার ফলাফল এখন মানুষের বাড়িতে কামও পায় না। বাস্তব এইটা হলো জুলুমের প্রমাণ। জুলুম করবো না ইনশাআল্লাহ। সব ক্ষমতার মালিক কে? দয়াময় কে? মাপ চাইতে হবে চাওয়ার মতো। আপনার বাবারা যদি আপনার আব্বা মোটর সাইকেল দাও, দিব দিব। আর যদি মনে করেন কাইন্দা কুইন্দা এখন আব্বা মোটর সাইকেল না দিলে যাইতাম না স্কুলে, মোবাইল না দিলে পড়তাম না, আব্বা প্রতিদিন যদি জ্ঞান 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 করেন, একদিন করবো না দিলাম একটা কিনা, পরে আমরা নালিতা বাড়ি ভোট করে যাই, এরা ট্রাকের নিচে পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এরকম করে না? বাপ মারে কষ্ট দিবা না। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ তোমার বাবা। এই কি কালেকশন ওয়াজি করে হইলাম না, 4 ঘন্টা সময় দেন পরে কালেকশন। কথা ঠিক? খেলা এলাম আজকে।
বাপ মারে কষ্ট দিব না। এ যুবক ভাই, সময় কম, কিন্তু কথাগুলি ফাঁক ফাঁক দিয়ে বলে যায়। পৃথিবীতে দুনিয়ার লাইনে হোক, আখেরাতের লাইনে হোক, বড় যদি হতে চাও, বাপ মার দোয়া, উস্তাদের দোয়া, মুরব্বীদের দোয়া ছাড়া কোনোদিন বড় হতে পারবে না। বাপ মা যদি অসন্তুষ্ট থাকে, এলাকার মুরব্বীদের যদি বদনজর থাকে, তাইলে তুমি স্বর্ণের খনি দেখবা, হাত দিবা, কয়লা হয়ে যাবে। কিন্তু সবার দোয়া থাকলে তুমি কয়লায় হাত দিবা, স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। এখানে মাদ্রাসার ছাত্র আছেন না? দেখি হাত উঠান দেখি, হাত উঠান দেখি, মাদ্রাসার ছাত্র ভাইরা। হ্যাঁ, এই যে মাদ্রাসার মাহফিল, আমি একটু বলি, আমার জীবনে হেফজখানা, আমি বাইতুল কোরআনের ছাত্র। কোথায়? ঈশ্বরগঞ্জ বাইতুল কোরআন। আধা পৃষ্ঠার উপরে কোনোদিন সবক দিতে পারিনি। এত জোরে জোরে পড়ছে, হুজুরে কয়, তুই কিছু না করলে গলার ইচ্ছা খেতে পারবি, যেই কথা এই কাম।
সুবহানাল্লাহ।
এখন তো ছাত্ররা বাথরুম পরিষ্কার করতে খুব কষ্ট হয়। গার্জিয়ানে হেডাম লাড়ি লিয়ে, আমার ফুলার বাথরুম পরিষ্কার করে লেগে দিচ্ছি। জীবনে যেই পরিমাণ বাথরুম পরিষ্কার করছি, এখনো মনে হয় ডানাতে বন্ধ হয়। মিয়া, আমরা বাথরুম পরিষ্কার করতে পারলে মনে করছি আজকে মনে হয় কিছু এলেম দিতে ঢুকবো। হুজুরের জুতা গলা মুইসা পুরা মাদ্রাসার ছাত্রদের জুতা বাস করে রাখছে। রাত্রিবেলা হুজুরের ফাও ঠিক করে ফাওয়ার কাছে ঘুমাই গেছে। ওইটার ফসলই তো এটা। কৌমি মাদ্রাসার এলেম কিতাব পড়ে আসে নাই, সিনা বসিনা আসছে, যেটা আল্লাহর নবীরে জিব্রাইল নিজে চাপ দিছে, চাপে আসছে। এখনো পর্যন্ত যারা পিছনে মাহফিলে বসছে তার যতটুকু ফায়দা হবে, আমার কাছে যারা বসছে এর চাইতে হাজার গুণ বেশি ফায়দা হবে তাদের। এলেম এটা এমন একটা বিষয়। এই জন্য মাদ্রাসার ছাত্র ভাইরা, যে যত বেশি মাদ্রাসাকে মহব্বত করবেন, ওস্তাদদেরকে মানবেন, আপনার জীবন সফল হয়ে যাবে, সফল। আপনি কল্পনা করতে পারবেন আল্লাহ কোথায় নিয়ে দাঁড়াবে। আমার লোক আধা পৃষ্ঠা করে আধা পারা করে সফল, আধা পারা, আধা পারা মানে বোঝেন, এর উপরে কোনো ব্রেন নাই। মাদ্রাসা টিউশনি করে মাসে হয় 20,000, আর আমি এনহজ করবো আমার হাইট দিতে 40, 30,000 20,000 টাকা হুজুর দিয়ে দিই, যতটুকুই দেব নাকি ইজ্জত। কথা বলেন, দেওয়ার মালিককে উস্তাদদের দোয়া লাগবে, মুরব্বীদের দোয়া লাগবে। ইনশাআল্লাহ বেয়াদবি করবো না। যুবক মুরব্বী মুরব্বী মানে না, বিড়ি খায় দোয়া ছাড়ে আর টাকা খুললে বাড়া নেই, মনে হয় তার বোনের জামাই লাগে। ছাত্র মুরব্বী যায় শান্তি পায় না, কথা ঠিক নেই? মুরব্বীরা খুব খুশি হয়েছে, আপনারও তো খারাপ না, দাড়ি গুড়ি সাদা হয়ে গেছে, দাঁত নাই, ভান খায়, আর ছাত্ররা মমতাজের লাড়াটা দে, লাড়াটা। এই মাথায় কি কিছু নাই, দাড়িগুলি সাদা হয়ে গেছে, আপনার তো মরণের টিকিট। এরপরেও আপনার চারটে বসে কেমনে টিভি দেখে? হুজুর যুবক ফুলারাম বেয়াদব হয়ে গেছে। বেয়াদব হয়েছে না, বেয়াদব তো আপনারা বানাইছে। আপনি যদি চারটে বসে উলঙ্গ অর্ধ উলঙ্গ গান ছবি দেখতে পারেন, তো ওই ফুলাইন যাত্রা করলে সমস্যা কি? হ্যাঁ, আবার কয় তারা পক্ষে তারা কয় ঠিক।
যাই হোক, লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ ডাক দিয়া বললেন, তোমরা তওবা করো খালেস দিলে। কোন দিলে? মন থেকে। কোন দিলে? আল্লাহ বলেন,
يا أيها।